এক প্লেটে তিনটে মাংস, এক না সরি, এক প্লেটে তিন টুকরো মাংস।
তিন টুকরো মাংস, এক প্লেটে তিন টুকরো মাংস, দুই হাতা ফ্রাইড রাইস, মাত্র পঞ্চাশ টাকা।
বেশি ঘি দিস না, লোম পড়ে যাবে গা।
কিসমিস তো আছে তো।
অমিত কিছু বলতে চাও?
হ্যাঁ
হ্যাঁ,
বলো না।
একটু পরে।
হ্যালো গাইস,
আর ওই হ্যালো গাইস ওর গেল না।
হ্যালো গাইস,
তো বন্ধুরা আমার একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম, অনেক অনেক কি অভিনন্দন, কি কি বলবো, কি বলে, আমার নতুন ব্লগে আপনাকে স্বাগত
কি স্বাগত স্বাগত।
চলতি ভাষায় বল না, চলতি ভাষায় বল।
স্বাগত।
আবার কি অত তোর ইয়ে
আচ্ছা কি বলি বল।
হ্যাঁ
তো বন্ধুরা আমরা এখন পিকনিক করতেছি। আমরা বন্ধুরা হঠাৎ করে প্ল্যান করলাম যে আমরা আজকে কি করবো, ফ্রাইড রাইস আর মাংস রান্না করব। তো সেটাই রান্না চলছে, দেখতে দেখতে পারতেছো। আর মাঝে মধ্যে হিন্দি বার হয়ে যায় আমার।
না এরকম না,
ঠিক আছে,
ব্যাপারটা হচ্ছে আমাদের পিকনিকটা আজকে কেন বিশেষ, মানে খাস কেন?
কেন?
এটা খাস এই কারণেই, তুই যদি আমাদের এই পাড়ার চত্বর তুই যদি দেখিস, আমাদের পিকনিকে এই সিজনে ফার্স্ট, আর কেউ পিকনিক খায়নি কোনো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, ये तो मैंने सोचा ही नहीं।
এই কারণেই আমরা একটা ফার্স্ট, আমরা শুরু করবো, আমরাই শেষ করবো।
লাস্ট একটা খাবো। হ্যাঁ, মাছ মাসে খাই নেবো দরকার পড়লে,
হ্যাঁ লাস্ট না, আমরা এখন খাচ্ছি, আবার খাবো, মানে শেষ আমাদের দ্বারাই হবে আর কি।
আমাদের দাঁড়িয়ে হবে। ঠিক আছে,
সবাই খায় দায় শেষ, দেখবো যে গান বাজনা বন্ধ হয়ে গেছে, শীত শীত চলে যাচ্ছে গা, তখন লাস্ট আমরা খাবো, আমরা এটা খাই নিবো লাস্ট, আমরা গান বান বাজায় খাই নিবো।
তো টুক করে একটা খাই নেবো।
এই যে শেষ, আজকেই ঘোষণা করে দিলাম, আজকে এরপরে থেকে আর কেউ খাবার না,
এরপর আর কেউ খাবে না। কেউ যদি খায় তাহলে আমরা আবার খাবো।
তখন রয়্যালটি দিবে, কারণ যে খাবে তার এখান থেকে আমরা যে যে কজন আমরা গ্রুপে আছি, তো সবাই ওখানে গিয়ে ফ্রি খাওয়া আর কি,
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা,
ওইটা হচ্ছে ওইটি রয়্যালটি।
এটাই রয়্যালটি। আমাদের কপিরাইট আছে।
মানে ট্যাগটা তো লাগবে আমাদের, যে আমরা শেষ করতেছি।
হ্যাঁ
এটা এটা কি বলতো, এটা হচ্ছে আমাদের কপিরাইট, ঠিক আছে?
হ্যাঁ
আমরা আজকে তো শুরুয়াত করলাম, তো এটা হচ্ছে আমাদের কপিরাইট করার নেওয়া হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এই কন্টেন্টটা আমাদের কপিরাইট আছে। এইবার যেই পিকনিক খাবে আমরা কপিরাইট স্ট্রাইক মারবো, ঠিক আছে? সেখান থেকে আমাদেরকে রয়্যালটি দিবে, মানে খাওয়া দাওয়া দিবে আর কি।
হ্যাঁ। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে আমাদের ফ্রাইড রাইসের চালটা এখন নামানো হচ্ছে।
রাঁধুনি উজ্জ্বল, হেল্পার অমিত।
হ্যাঁ তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছ তোমরা, এখন এই যে ভাতটা সিদ্ধ করে রাখছিলাম ওটা এটার মধ্যে ঢালা হচ্ছে, কড়াইয়ের মধ্যে ঢালা হচ্ছে।
কি ভাত সিদ্ধ করে রাখছিলাম,
ভাতই তো সিদ্ধ করে রাখছিলাম।
চাল সিদ্ধ করে রাখছিলাম তো।
আচ্ছা আচ্ছা সরি, চাল সিদ্ধ করে রাখছিলাম, ওটা ভাত আধা ভাত হয়েছিল।
কি ভাত কি ভালো
হ্যাঁ বা হাতে ধর, আইগা ঝুঁচিস না, বা হাতে ধর।
ওই কিসের তো ক্যামেরা দে, ক্যামেরা চলে দিমাগ চলে না।
এক হাতে টমেটো পাড়া মারা চাপটা করে দিচ্ছে এদিকে, একটা টমেটো গেছে গা গাইস। যাই হোক, আচ্ছা
সবগুলা
বন্ধুরা আমার তারা কি দেখতে পারে না, তাহলে বড় হয়ে যাবো একদিন পরে, বড় বড় ইউটিউবার হয়ে যাবো আমি।
এটা হচ্ছে কি ফ্রাইড রাইস। তো আমরা আমরা হচ্ছে বাঙালি, তো বাঙালির এখানে ফ্রাইড রাইস বলতে কিন্তু ওইরকম বোঝানো হয় না যে ঝাল ঝাল এরকম ব্যাপার, ওরকম না।
হ্যাঁ।
আমাদের এখানে মিষ্টি ভাত, এই চিনি দিলাম,
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, হয়ে গেল ফ্রাইড রাইস। কি লো হ্যাঁ ও করতিস কেন?
গরম
গরম। ইনগ্রিডিয়েন্ট
ইনগ্রিডিয়েন্ট।
কড়াইয়ে দেখা, কড়াইয়ে ওগুলা দেখে লাভ নেই।
কি, হ্যাঁ কি কি ইনগ্রিডিয়েন্ট দিচ্ছে ভালো ভালো রেসিপি দেখে নেন। আপনারা যদি চান বাড়িতে আপনারা বানাবেন তো দেখে নিতে পারেন, দেখে নিতে পারেন, খাইতে পারবেন কি না তার কোনো গ্যারান্টি নাই, দেখতে কোনো অসুবিধা নাই।
আর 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 যদি বলা হয় যে মানে স্পেশাল কারোর সাথে কন্ট্যাক্ট করতে হবে, তাহলে
বুকিং এর জন্য বুকিং এর জন্য নাম্বারটা বুকিং এর নাম্বারটা দিয়ে দে তোর।
হ্যাঁ বুকিং নাম্বারটা triple zero triple seven triple one triple
বুকিং এর নাম্বারটা নিয়ে নাও। number হচ্ছে গিয়ে,
বারো বারো সতেরো।
two, বারো চোদ্দো সতেরো। অমিত কিছু বলতে চাও?
হ্যাঁ
হ্যাঁ
বলো না,
একটু পরে,
একটু পরে কেন?
একটু পরে হ্যাঁ
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই তেরি তো দিচ্ছে এখানে কি আছে, ক্যাপসিকাম, বটবটি, বটবটি না, ডিম, মটর, মটরশুঁটি, আর কি দিচ্ছে? আরে যাই দিচ্ছে, খাইলে পরে বোঝা যাবে কেমন আছে।
এটা দেখাবে লো ফ্লেমে হবে কিন্তু, কারণ বেশি হিট জোরে দিলে মালটা পুড়ে যাবে।
আচ্ছা হ্যাঁ, লো ফ্লেমে হবে। হ্যাঁ
লো ফ্লেমে মালটাকে ভাজতে হবে।
আচ্ছা আচ্ছা
মানে যেহেতু আমি অ্যাসিস্ট্যান্ট তাই ব্যাপারটা আমি জানি।
আচ্ছা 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 আচ্ছা
মানে জিজ্ঞাসা থাকতেই পারে মানুষের মনে যে রাঁধতেছে ও কথা বলতেছে না, পাশের থেকে বেশি কথা বলতেছে।
হ্যাঁ
তো আমি মানে থাকি সবসময় না, জানি। মানে এক কথা আছে না, কোচ কোনো সময় খেলে না, ওরকম ব্যাপার আর কি।
আচ্ছা হ্যাঁ
আমি দেখা দেখা দিই, ও একটু করে ওইটাই।
আচ্ছা আচ্ছা, আমাদের কোচ
মানে তাহলে হিসাবে দাঁড়াইলো তুই হেডছে, আমি জোরালি,
হ্যাঁ কি না, তুই কি নিজেকে হেডসেট মনে করতেছিস নাকি?
হেডছে বলে আমি
হুম
আমি হেডছে, আমি বলে দিচ্ছি, আমি ওদের রান্না করা শিখেছি। এটা কি দুদিন আগে আমার করে দিত আমার সামনে, এটা কুলে পিঠে করে আমরাই মানুষ, আমি মানুষ করছি।
হ্যাঁ, এই শোন, এটা আসলে এই সিনটা এই সিনটা কাট করে দিস. কেন কথা রিপিট করে লাভ নেই। আমি তো সেটা যদি প্রথম আমার আগে বলতি তাহলে মানতাম, কিন্তু দুই ফোঁটা ঘাম পালাবে না,
তাহলেই টেস্ট হবে।
ঘাম না হলে কিন্তু হবে না। কিন্তু করলাম ফুচকা যতক্ষণ পর্যন্ত না পোস্ট যতক্ষণ পর্যন্ত আলু সিদ্ধ না মাখবো ততক্ষণ পর্যন্ত ফুচকার টেস্ট নাই।
গাম পালিয়ে যাবে
যতক্ষণ পর্যন্ত রাঁধুনির পায়ের ঘাম মাথায় উঠা মালটা যতক্ষণ না কড়াই পর্যন্ত ততক্ষণ পর্যন্ত টেস্ট আসবে না। তুই এক কাজ কর,
তাই নাকি? দেখো গায়ে দেখতে পাচ্ছ,
না কি করবি দেখি,
বেশি ঘি দিস না, লোম পড়ে যাবে গা।
কিসমিস তো আছে তো,
হ্যাঁ কিছু জানি নাকি
কিসমিস কিসমিস দুটো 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 কিসমিস না খাই,
কই গেল?
মাল অমিত খাই নিছে নাকি? দুটো দুটো দুইটা
এতগুলো এতগুলো
দেখাই তো জানা কিসমিস কয়টা নিয়ে আসছি। আরে
আমার ভাইদের আমার ভাইদেরকে পুলিশ দিল নাকি?
এতে তো মানে আমার ঘরে ঘরে বেশি আছে।
এতক্ষণ লাগে নাকি?
আমাদের যে ফ্রাইড রাইস আছে, ফ্রাইড রাইস অলরেডি তৈরি হয়ে গেছে, এই দেখতে পাচ্ছেন। এই দেখেন, এই এই ফ্রাইড রাইস কোথায়? এই ফ্রাইড রাইস কোথায় রে?
হ্যাঁ দেখছো তো, এখনই ধোকা হয়ে যেত।
মেইন ইনগ্রেডিয়েন্টস
হ্যাঁ
এই কড়াই এখন বসানো হয়েছে আগুনের উপরে, এখন হবে মাংস। তো ফাইনালি বন্ধুরা আমাদের মাংস যেটা আছে, মাংস ম্যারিনেট করা, সেটা ফাইনালি চলে গেছে কড়াইতে। তখন এখন হ্যাঁ
কি কি লাগে এই যে মগে জল
এখন ওটাতে একটু পরে একটু ইসে করা হবে, মানে কষানো হবে। কষানোর পরে এটার মধ্যে পরে জল দেওয়া হবে। তো সব কিছু একদম
খাওয়া দাওয়ার পর ফিডব্যাক দিব আপনাদের কেমন হয়েছে। খাওয়া যেতে পারবো না।
তুই রসুন দিস না তুই? রসুন কখন দিবি?
এখন দিবে। এই দলটা ভালো তো,
এ কি রাঁধুনি, ও রসুন পরে দেয় নাকি মাংসে?
হ্যাঁ সব আরে হ্যাঁ রে ভাই, রসুন দেওয়া আছে না, পেস্ট পেস্ট করে
তুই খাবি না তো? পরে রসুন দিচ্ছি, তুই খাবি না তো?
আমি তো খাবো, আমি তো খাবো।
সবাই বলে খাবি না খাবি না, খাবে কে?
তাহলে চুপ থাক।
এই দেখো কাঁচা কাঁচা রসুন, তো আপনারা কি খান এভাবে? দেখেন কাঁচা রসুন দেওয়া হচ্ছে।
আপনারা কি খান কি?
এক প্লেটে
এক প্লেটে কি?
এক প্লেটে তিনটে মাংস, এক না সরি, এক প্লেটে তিন টুকরো মাংস,
তিন টুকরো মাংস, এক প্লেটে তিন টুকরো মাংস, দুই হাতা ফ্রাইড রাইস, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
যাতে হবে না ট্রেনের টিকিট।
তো বন্ধুরা কিছুক্ষণ আগে একটা টমেটো ছিল না, টমেটো টমেটো পাড়া পাড়া ভর্তা করে বানাইছিলাম, ওই মালটাই কাটা মাংসের তরকারিতে দিছে।
মারে দা মারে দা মারে দা মারে দেখা কয়টা মারতে পারবি?
যা টেস্ট লাগবে এবার খায়া।
এটা শুয়া মারা, শুয়া। সুন্দর মাংস, মাংসের মধ্যে তেলই তেল দেখা যাচ্ছে। এটা মনে করবেন না যে এটা সরষের তেল, এটা হলো চিকেনের যে ভিতরে যে তেলটা, সে তেলটা এটা ভাসছে। বাকি আমাদের শেফ যে আছে খুব তেল কমই দেয়।
এক মুখ জল দিলে হবে নাকি?
তো এখন আমরা খাইতে বসবো। সব কিছু জায়গা টাকা পরিষ্কার করা হচ্ছে, দেখতে পারতেছেন সব জায়গা পরিষ্কার করা হয়ে হয়ে গেছে।
এক মগ জল লাগবে,
জল আনতে হবে এখন, জলটা নাই না, আমরা খাইতে বসবো।
ও এক মগে হয়ে যাবে মোটামুটি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এই মাংস তৈরি হয়ে গেছে। এটাতে আছে মাংস, ফ্রাইড রাইস, এখন ফ্রাইড রাইস বানানো হচ্ছে, ঠিক আছে।
ভাঙবে না তো, এ বেশি
হয়তো কেমন জামাত
হুম, তখন বললি যে এটা ইসে
বয়।
খাওয়া শুরু করে দিচ্ছি তাড়াতাড়ি।
ও সরি, টুকু।
কেমন তাই বললি।
থুকু।
এক মিনিট গাইস, আপনাদের দেখাচ্ছি মাংসটা কেমন হয়েছে। এই তেল
উঠাইতে পারবে না।
ঢাক দাঁড়া, এই দেখেন গাইস,
হুম, অন্ধকার কিন্তু দেওয়া গেছে।
এই দেখেন, এই দেখেন কত সুন্দর হয়েছে।
এই দেখে এই মাংসটা কি গরম করতে পারবো?
তো বন্ধুরা আমরা খাইতে পারছি, দেখতে পাচ্ছ খাওয়া খুবই সুন্দর হয়েছে,
আরে এখন তো আর কোনো অসুবিধা নেই,
হ্যাঁ, এটা রেখে দিতে।
ঝোল পড়বে খালি, একটু রেখে দেবো।
ফ্রাইড রাইসটা খুবই টেস্টি হয়েছে। মিষ্টি একটু কম লাগতেছে, তবে ঠিক আছে, একদম খুব সুন্দর।
থালা আগা, থালা আগা,
আর মাংস দেখি মাংস কেমন হয়েছে।
থালা আগা, থালা আগা।
এই
মাংস দেখ।
একটা হবে
এখন আমি খাওয়া শুরু করতেছি বন্ধুরা।
না, সিরিয়াস খাওয়া কি দুনিয়া।
হবে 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 খাইনি, পরে ব্লগ বানাবো। একদম শুরু বানাবো। তো বন্ধুরা খাওয়া খুবই সুন্দর হয়েছে, খুবই টেস্টি হয়েছে।
এ দেখো হাসছে, তো ব্লগ বানাচ্ছি তো হাসছে কি।
এমনি খাওয়ার সময় কথা বলতে হয় না, না
আচ্ছা আচ্ছা, সরি my mistake. তখন ব্লগটা একটু পরেই করি তাহলে বন্ধুরা।
খাওয়া শেষে পাতা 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 ফালানোর সময় বলতে
হ্যাঁ, পাতা ভালো সময় ফিডব্যাক দেবো, ঠিক আছে? হ্যাঁ, মাংসটা পুরো একদম সিদ্ধ হয়েছে।
আমরা যেটা দেখছি জিনিসটা, এই এখানে দেখুন টিপ মারছি, আমি দেখতে পাচ্ছি যে
হ্যাঁ হ্যাঁ
প্রত্যেক ঝাঁকালি একদম ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে।
সুন্দর, এই সুন্দর একদম, এই যে খুব সুন্দর হয়েছে রান্নাটা, কষেছে মাংসটা।
হ্যাঁ, আচ্ছা অমিত
আর ফ্রাইড রাইসটার প্রথম কথা হচ্ছে যত
খুব সুন্দর। মিষ্টি কথা বলছিলাম তো,
কেমন হয়েছে খাওয়া? খাও,
মিষ্টি বুঝে দিতে
বললাম খাও,
মিষ্টি হয়েছে, মিষ্টি হয়েছে।
হুম হুম
খাবে না?
দারুণ।
স্বাদ হয়েছে তো?
গরম গরম না মিষ্টিটা কমই বোঝা যায়।
খাওয়া ভালো হয়েছে?
হুম।
খুব ভালো হয়েছে তো? কোনো কমপ্লেন নাই তো? ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, সবারই খুব খাওয়া ভালো লাগছে, খাওয়া ভালো হয়েছেও, যার জন্য খাওয়া ভালো লাগতেছে।
গরম গরম মিষ্টি একটু কমই বোঝা যায় এমনিতে।
আমি এতটা আশা করি নাই আমাদের শেফের কাছ থেকে, কিন্তু হয়ে গেছে। তা ভুলবশত হোক কি ট্যালেন্ট হোক, সে পরে ব্যাপার। তো বন্ধুরা ফাইনালি আমাদের খাওয়া কমপ্লিট। খাওয়াটা খুবই সুস্বাদু ছিল, খুবই মজাদার ছিল। এই দেখো দুই কেজি চাল, হ্যাঁ হ্যাঁ পাঁচ তো ইস অনেক হয়েছে গাইস,
এই যে এখানে পা আছে, এখানে পা আছে, একটা করে চুমা খেয়ে দিস.
কিন্তু ভালো ভিউ এত, হ্যাঁ সৌরভ যোশী
অনেক কিছু করলাম, খাওয়া দাওয়া বেশি হয়ে গেছে, পেট ফুলে গেছে গা।
হুম।
আজকের ব্লগ এতটুকুই, নেক্সট ভিডিও অন্যদিন আসবে, অন্যদিন দেখো।
যেমনই ভিডিও বানান, বাপরে বাপ।